কড়াইয়ের মধ্যে 2 লিটার দুধ দিয়ে দিলাম। এখানে পুরা 2 লিটার দুধ।
আঙ্গুলটা যে সময় ওরকম ডুবাইয়া রাখমু, আঙ্গুলটা গরম লাগতো না, একটা মিডিয়াম গরম থাকবো। এই সময় আমি লো মিডিয়ামে আগুনটা দিমু, দিয়া ওরকম আঙ্গুলটা ডুবাইয়া রাখতে পারলে বুঝবা যেন এখন চীজ বানাইবার সময়। এখন ভিনেগার ডালিয়া দিমু আধা কাপের মতো, আর লাড়াচাড়া করমু, লো মিডিয়ামে আগুনটা রইল।
এখন তুলিয়া দেখাই আপনারা আগে। এই দেখুন, একটা জার মধ্যে রাখুন। এই দেখুন ছুটেন না, ওইটার লাগে এটা অত দাম চিজটা। আমি চিজটা তুললে 2 লিটার দুধ থেকে কতটা চীজ হয়েছে আপনারা দেখাই। এখানে 2 লিটার দুধ দিছিলাম আমি। দুধের মতো রয়েছে জলটা। এটা পনির বানাইলে পুরা জল হয়ে যায় গিয়া, আর চীজ বানাইলে ওরকম জলটা থাকে, দুধের মতো থাকে। আগুনটা আমি লো মিডিয়ামে রাখি ওরকম লাড়াচাড়া করিয়া চিজটা বানাইছি। এখন জল দিয়ে খুব ভালো করে চিজটা দইম। এই যে দুধের মতো এটা বাখরি ফেলাইতে লাগে, হাত দিয়ে যাতে যেতে গিয়ে ওই যে দুধটা বাখরতে লাগে। এরকম দুধ বারের এটা বাখরি ফেলাইতে লাগে, হাত দিয়ে এরকম যাতে যেতে খুব ভালো করে এটা দুধটা বাখর আমি। 2 লিটার দুধে কতটুক চীজ বাড়িছে। এটার ভিতরে থেকে দুধটা বাখরতে লাগে। ওই দেখেন দুধটা বাখরিয়ে ফেলাইয়া হাত দিয়ে এরকম যাতা যাতা দিয়া দিয়া।
অল্প খরচ দিয়া ঘরে এরকম চীজ বানাইতে পারবা আপনারা, একবার চেষ্টা করলে আপনারা বানাইতে পারবা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবা। আজকের ভিডিও এখানে শেষ, নতুন একটা ভিডিও নিয়ে ফিরে আসবো বন্ধুরা।